Hi friends, my channel Lilima Lifestyle, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম, সেটা পুরো অন্যরকম। তো বন্ধুরা, তোমরা পাশে থাকুন আর দেখতে থাকুন। তো এই একটা ছোট্ট বাটি নিয়েছি আর একটা চাকনি নিয়েছি। সেই চাকনির সাহায্যে আমি নিম পাতাগুলো ভালো করে চেখে নেব। চেখে নেওয়ার যে জলটা থাকবে, সেই জলটাই আমার প্রয়োজন। তো ভালোভাবে চেখে নিচ্ছি। তো নিম পাতার রসটা আমি তৈরি করে নিয়েছি, যে একদম মিহি করে নিয়েছি, চেকে ভালো করে নিয়েছি। আর এখানে দেখো একটা সোপ বেস নিয়েছি, তো সেটা এখন টুকরো করে নেব।
তো দেখো, সোপ বেসটা আমি কেটে নিয়েছি। সেখানে পরিমাণ মতো আমি সোপ বেস কেটে নিয়েছি। তোমরা চাইলে একটু বেশিও নিতে পারো, তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। যতটা সাবান তৈরি করবে তার পরিমাণ মতো নিয়ে নেবে। তো এই সোপ বেসটা গলানোর জন্য আমি কড়াইতে আগে থেকেই জল গরম করে রেখেছি। তো সেটা তো ডাইরেক্ট উনুনে বসানো যাবে না। একটা গরম কড়াইতে জল বসিয়ে তার উপরে একটা প্যান বসিয়ে সেটা দিয়ে মানে গলাতে হবে। তো ডাইরেক্ট উনুনে বসানো চলবে না। তো এই দেখো, আমি আগে থেকে জলটা ফুটিয়ে রেখেছি, সেখানে এখন প্যানটা বসিয়ে দেব। তো আস্তে আস্তে সে জলের যে তাপমাত্রা আছে, সেই তাপমাত্রার এই সোপ বেসটা গলে যাবে। তো আস্তে আস্তে দেখো গলতে শুরু করেছে। সেখানে কোনো রকম জল অ্যাড করা চলবে না। তো দেখো, সোপ বেসটা গলে খুব সুন্দর ঘন ঘন হয়েছে। তো দেখতেও বেশ ভালো লাগছে। তো সেখানে আমি এখন নিম পাতার যে জলটা আছে, সেই জলটা অ্যাড করে দেব।
তো বন্ধুরা, তোমরা নিম পাতার গুণাবলী অবশ্যই জানো। তো নিম পাতার সাবানটা ব্যবহার করলে আমাদের শরীরের জন্য ভালো, বিশেষ করে গরমের সময় সেই সাবানটা ইউজ করলে মানে শরীরে যে চুলকানি ভাব আছে সেটাও দূর হয়। আর যাদের মুখে ব্রণ আছে সেটাও কমে যায়। আবার যাদের শরীরে অনেক ধরনের চুলকানি থাকে সেটাও কমে যায়। আর তোমরা তো জানো যে নিম পাতার মধ্যে অ্যান্টিসেপটিক থাকে, আর অ্যান্টিফাঙ্গাস থাকে, অ্যান্টিব্যাকটেরিয়া থাকে, সেসব গুণাবলী থাকে। তো একটা সাবানের মতো সেরকম গুণাবলীই থাকে। তো সেই সাবানটা ইউজ করলে আমাদের ত্বকের জন্য ভালো, আর ত্বকের আর্দ্রতা থেকেও দূর করে। তো এখানে দেখো, আমি চারটে ভিটামিন ক্যাপসুল নিয়েছি, vitamin E capsule. তো সেই চারটে আমি কেটে আমি অ্যাড করে নেব। সেই নিম পাতার যে সাবান তৈরি করব, সেই নিম পাতার জলের মধ্যে আমি অ্যাড করে নেব। তো এখন নিম পাতার জলটা আমি নামিয়ে নিয়েছি, সেখানে এক এক করে সবগুলো উপকরণ অ্যাড করে নেব। তো বন্ধুরা, তোমরা তো জানো ভিটামিন ই ক্যাপসুলের ব্যবহার আর ভিটামিন সি সিরামের ব্যবহার, তো সেটা ত্বকের জন্য খুবই ভালো, গ্লিসারিনটাও খুবই ভালো। তো সবগুলো উপকরণ এক এক করে আমি দিয়ে দেব।
তো আমি এখানে একটা সিলিকনের মোল্ড নিয়ে নিয়েছি, তো সেখানে ঢেলে দেব। তো সেটার ভিতরে কিছু মানে তেল বা কোনো গ্লিসারিন মাখতে হয় না, সেটা এমনিতেই সিলিকন থাকে। তো সাবানটা যখন তৈরি করব, তো নিমিষেই সেটা চলে আসবে হাতে। তো দেখো, 2-3 ঘন্টা পর আমি ফিরে আসলাম। তো সোপ মল থেকে দেখবে সাবানটা খুব সহজে হাতে চলে আসছে। তো সেটা এমনিতেই পিচ্ছিল, মানে অয়েল জাতীয়। তো দেখো, আমি খুলে নিচ্ছি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে বলবে, আর একটা লাইক দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদের কাছে ফার্স্ট নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। তো দেখো, তোমাদের সঙ্গে দেখাচ্ছি, খুব শক্ত শক্ত হয়েছে। আর আমার ছেলে কি করেছে জানো, যে শক্ত হয়েছে কি না, ও মানে খুব জোরে চাপা দিয়েছে। তো চাপা দেওয়ার কারণে সাবানগুলো কিছু কিছু মাঝখান থেকে একটু টেপ লেগে গেছে। তো দেখো কতটুকু পুর হয়েছে। তা আমার ছেলে আমার সেই সাবান তৈরি করার সময় খুব দুষ্টামি করছিল। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটু সাবানটা মেখে শেয়ার করছি কতটুকু ভালো হয়েছে। তো চাইলে তোমরাও তৈরি করতে পারো বাড়িতে। তো আমি তোমাদের সঙ্গে একটা সাবান জলে ঘষিয়ে দেখাচ্ছি, দেখো কতটা পরিমাণ শক্ত হয়েছে, একদম অরিজিনাল যে বাজার থেকে কেনা সাবানের মতো হয়েছে। আর দেখো ফেনা মানে খুব সুন্দর, হাতটা একদম মসৃণ দেখাচ্ছে। তো তার সঙ্গে আমার ছেলেও আমার সঙ্গে সেই সাবানটা মেখে দেখছি, মানে ও আমার সঙ্গে বলছে যে আমিও একটু মেখে দেখব কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমি আর বেশি দূর আমার ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো বন্ধুরা, ততক্ষণ আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে, কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো আমিও তোমাদের সঙ্গে আছি, আমার পাশে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata. Thanks for watching my video. Tata, bye.